প্রথমে আমরা একটা শেপ নেব, ওভাল শেপ। এটা নিয়ে ড্রাগ করব লম্বালম্বিভাবে, তারপর এটা মিডল সেন্টারে নিয়ে আসবো। এরপর এটা ডুপ্লিকেট করব কন্ট্রোল ডি প্রেস করে। তারপর এটা আমি মিডল সেন্টারে নিয়ে এসে এটা রোটেট করে নিলাম শিফট প্রেস করে। তারপরে আরও একটা ডুপ্লিকেট করে এটাও রোটেট করে নিলাম এই দুইটার মাঝ বরাবর। দেন আবার ডুপ্লিকেট প্রেস করে আবার এটাও রোটেট করে নিলাম। আমি আর একটা শেপ নিলাম, ওভাল শেপ। এই শেপটা নিয়ে একদম মাঝ বরাবর থেকে ড্রাগ করে নিলাম। এখন আমি সবগুলো সিলেক্ট করে এটা আমি ফ্র্যাগমেন্ট করে নিলাম। নেওয়ার পরে মাঝখানেরটা আমি ডিলিট করলাম, ডিলিট করে উপরের অংশটা ডিলিট করে দিলাম। দেন নিচের এই অংশগুলো ডিলিট করে দিলাম, এগুলো আপনার ডিলিট করে দেবেন। দেন যেগুলো থাকে আমার ওইটা, এটা এবং এইটা, এই তিনটা একসাথে সিলেক্ট করে এখান থেকে ইউনিয়ন করে নেবেন। আবার নিচে যে আছে এটা এবং এটা, দেন এই তিনটা সিলেক্ট করে এখান থেকে গিয়ে ইউনিয়ন করে নেবেন। এভাবে প্রত্যেকটা পাপড়ি এইভাবে সিলেক্ট করে ইউনিয়ন করে নিতে হবে। ইউনিয়ন করা শেষ। এখন আমি এই সবগুলো সিলেক্ট করলাম কন্ট্রোল এ দিয়ে। দেন আমি এটার আউটলাইনটা নো আউটলাইন করে দিলাম। এখন এটা আমি এর উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে শেপে শেপ ফরম্যাটে গিয়ে এখান থেকে মাঝখানের এই অপশন ক্লিক করে এইখান থেকে এই প্রিসেটের এই প্রিসেটটা সিলেক্ট করে দিলাম। তারপরে আমরা ব্লার করে দিলাম হচ্ছে ফিফটি। দেন এখানে এখানে এসে আমি আবার এটা গ্রেডিয়েন্ট কালার করে দিলাম। দেওয়ার পরে এটা আমি প্যাথ করে দিচ্ছি। এখন আমি আরও একটা শেপ নিলাম, ওভাল শেপ নিয়ে মাঝ বরাবর ড্রাগ করে দিলাম। দেন আমি এখান থেকে চেন শেপে গিয়ে এটা নিলাম, নিয়ে আমি এটা হলুদ যে বাটনটা আছে এটা একটু টান দিয়ে এটা আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। নেওয়ার পর এটা আমি গ্রেডিয়েন্ট ফিল করে দিলাম। দেন এটার আউটলাইন আমি নো আউটলাইন করে দিলাম। এখন আমি animation এ গিয়ে এই শেপটাতে আমি একটা স্পিন animation দিলাম। এরপর আমি এই পাপড়িগুলো সবগুলো সিলেক্ট করব। সবগুলো সিলেক্ট করে এটা আমি গ্রুপ করে নিচ্ছি। গ্রুপ করার পরে আমি আবার animation এ গিয়ে এটা এটাতেও আমি একটা স্পিন animation দেব, উইথ প্রিভিয়াস করে দিলাম। এখন animation প্যানে গিয়ে আমার ওই animation টা ক্লিক করে আমি নিচে ইফেক্ট অপশনে যাব। এখান থেকে আমি রিপিটটা এন্ড অফ স্লাইড করে দিচ্ছি। এটা আমার কাউন্টার ক্লকওয়াইজ হবে। এবার এটাতে যাব, গিয়ে ইফেক্ট অপশন, দেন টাইমিং, এটা হবে হচ্ছে until end of slide. Then আমি design এ গিয়ে ফর্মেট ব্যাকগ্রাউন্ডে গিয়ে এটাও গ্রেডিয়েন্ট ফিল করে নিচ্ছি। এখন এটা সাইডে রাখলাম এবং এই পাশে আমি কিছু আমি এগুলো লেখা টাইপ করে নিয়েছি। তারপরে স্লাইড শোতে যাবেন, দেখেন আমি ফুলের বানান এখানে দিয়ে দিয়েছি। ধন্যবাদ, সাবস্ক্রাইব my channel.